আসসালামু আলাইকুম, আমি tulugarden&vlogs থেকে টুলুয়ারা বলছি। আশা করছি সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আপনাদের মাঝে আরেকটি নতুন ভ্লগ নিয়ে হাজির হলাম। আপনারা সাথে থাকুন এবং দেখতে থাকুন। আর আজকে আপনাদের মাঝে এমন একটা ভিডিও শেয়ার করব যা আপনাদেরও কাজে লাগবে। আর গাছে পোকামাকড় দমন করার জন্য এবং গাছে ফুল ফল আসার একটি জৈব সার আমি গাছে যে কিভাবে প্রয়োগ করি সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। শুরুতেই আমি আপনাদের রিকোয়েস্ট করছি, লাইক দিয়ে আপনারা দেখা শুরু করবেন, আর ভালো লাগলে কমেন্ট করে আপনারা জানাবেন, স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ দেখে নেবেন। আর বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর চলে আসলাম, এই যে আমি জৈব সার, জৈব লিকুইড সার তৈরি করে নেব। আর এখানটায় আমি নিয়েছি নিমখোল। এখানে আমি এক প্যাকেট নিমখোল নিয়ে এসেছি এক নার্সারি থেকে। আপনারা চাইলে যে কোনো সারের দোকানেও পেয়ে যাবেন এই নিমখোলটা, আবার না যে কোনো নার্সারিতেও পাবেন। আর আমি এখানে 1 লিটার বেশি পরিমাণ জল নেওয়া হয়েছে, তাই আমি জলটা একটু কমিয়ে আমি 1 লিটার আমি করে নিলাম। আমি আন্দাজ মতো 1 লিটার করে নিলাম, জলটা মাপিনি, তবুও আমার মনের আন্দাজ। আর তারপরে আমি 2 চামচ পরিমাণ, আমি এই যে 2 চামচ আমি মেপে 2 চামচ আমি নিমখোল দিচ্ছি। নিমখোলটা আমি চামচ দিয়ে আমি নেড়ে মিশিয়ে নেব। আর এই নিমখোলটা যদি আপনারা 12 ঘন্টা কিংবা 24 ঘন্টা ভিজিয়ে রাখেন তাহলে তো আরোই ভালো হয়। আর আমি সাথে সাথেই আমি এটাকে স্প্রে করে দিয়েছি, বেশিক্ষণ রাখিনি। আর এটা 24 ঘন্টা কিংবা 12 ঘন্টা রেখে দিলে জৈব সারটা ভালো জলের সঙ্গে মিশে আর স্প্রে করাও ভালো হয়। আর এই যে আমি ভালো করে নেড়ে চেড়ে মিশে নিচ্ছি। আর এই জৈব সারটা ব্যবহার করলে ফুল না থাকলে ফুল আসে এবং ফুল ঝরে গেলে ফুল ঝরা কমে, ফল হয়। তাই আমি এই জৈব সারটা আমি ব্যবহার করি। আর আগেও আমি এই জৈব সারটা ব্যবহার করেছি, আমি কার্য ফল ভালো পেয়েছি, এর আগেও করেছি, এর ফলও পেয়েছি। তাই আবারও নিমখোল আমি স্প্রে করে দিচ্ছি। আর এই যে আমি এখানটায় আমি উড়িনা নিয়েছি, পাতলা উড়িনা। আপনারা চাইলে ছাকনাতেও ছেঁকে নিতে পারেন। আমি উড়িনা দিয়ে আমি ছেঁকে নিচ্ছি।
আর এই নিমখোল ব্যবহার করলে পোকা, পিঁপড়ে, ছত্রাক এসব দমন হয়। আর এই যে ছেঁকে নেওয়া হয়ে গেছে, এখন আমি ভালো করে স্প্রে এটা মুখটিটা আমি লাগিয়ে নিচ্ছি। তারপরে আমি প্রতিটা গাছে আমি স্প্রে করে দেব। প্রতিটা গাছে, প্রতিটা পাতায়, প্রতিটা জায়গায় আমি স্প্রে করে দেব। এই যে স্প্রে করে দিলে এই পাতা কুকড়ানো চলে যায়। গাছে, মরিচের গাছে কয়েকটা পাতা কুকড়াচ্ছে, সে পাতাগুলো ঠিক হয়ে যাবে। আর এই যে আমার কাজ করতে করতে সন্ধ্যা লেগে গেছে। আর আজকের মতো এই ভিডিওটি শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।